বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, this is me Konika from Get Smart B D. হাজির হয়ে গেলাম একদম ঝড় তুফানের একটা লাইভ নিয়ে। সো যে যেখান থেকেই আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে দিয়ে একটু একদম ঠান্ডা ঠান্ডা কি বলে মানে মিষ্টি মিষ্টি একটা বিকেলে সবাই যারা যারা নাকি বাসায় বসে বসে একটু পাকোড়া খাচ্ছ, একটু কফি খাচ্ছ, একটু চা খাচ্ছ, তার সঙ্গে হচ্ছে আমার লাইভটা দেখতেছো। সো সবাইকে welcome to my live and thank you so much যে এই বৃষ্টি বাদল ঝড় তুফানের লাইভেও তোমরা জয়েন করে ফেলেছো। সো একটু একটু করে শেয়ার করে দিবা, কমেন্টস টমেন্টস করে দিবা, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা। আজকে কিন্তু অলমোস্ট সবাই বাসায় বসে আছি, তাই না? সো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে কিন্তু বলতে পারো যে চলো আমরা সুন্দর একটা লাইভ দেখি আর একদমই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস ছটফট করে অর্ডার করে ফেলি। কোথায়? get smart bd থেকে। সো আমার পরা যে সুন্দর ড্রেসটা আছে এটার প্রাইস কিন্তু তোমার ওয়ান থাউজেন্ডের নিচে, ঠিক আছে? তো ওয়ান থাউজেন্ডের নিচে যেই Jhor Tufan মারা একটা মানে প্রাইজে দিব ধামাকা একটা ড্রেস। সো এই সুন্দর ড্রেসের তিন তিনটে কালার এভেলেবেল আছে, তিনটা কালারই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বিফোর I start তোমাদেরকে কি করতে হবে, নিজস্ব নিজস্ব গার্লস গ্রুপে শেয়ার করতে হবে, টাইমলাইনে শেয়ার করতে হবে। আর যারা নাকি ড্রেসটা নিতে চাচ্ছ একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ছটপট করে অর্ডার করে ফেলবা একদম তুফান মেইলে, ঠিক আছে? আজকে যেমন বাহিরে ঝড় হইতেছে না, একদম ঝড়ের বেগে এই ড্রেসটা অর্ডার করে ফেলবা, because of এই ড্রেসটা খুবই ট্রেন্ডি একটা ড্রেস, খুবই কালারফুল একটা ড্রেস। আর হচ্ছে এই ড্রেসের যে প্রাইস, এই ড্রেসের যে materials, oh my gosh, just excellent একটা dress. So take a screenshot with phone number and address দিয়ে get smart bd থেকে ড্রেসটা অবশ্যই পারচেস করে ফেলবা। আপকামিং ঈদ বলো, দেন হচ্ছে এরকম বৃষ্টি মাখা একটা ওয়েদার বলো, যে কোনো ওয়েদারে এই টাইপের একটা কালার পরে তুমি যদি বের হও তাহলে কিন্তু আর কিচ্ছু দরকার হয় না, জাস্ট একটা স্মাইল দরকার হয়, ঠিক আছে? সো আমি ড্রেসটাতে চলে যাচ্ছি সরাসরি, তোমরা একটু গ্রুপ শেয়ার করতে থাকো। হ্যাঁ, যত বেশি আপুরা জয়েন করতে পারবে তত বেশি কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো get smart bd থেকে নিয়ে নিতে পারবে। যারা নাকি আমার অতিথি পাখি আছো তারা একটু লাইভটা ফলো করবা, দেন হচ্ছে একটা কমেন্টস করে দিবা, তাহলে কিন্তু তোমাদের নিউজ ফিডে আমি কিন্তু অলওয়েজ ঘুরঘুর ঘুরঘুর করবো।
আর হচ্ছে আমার পেজে যদি তোমার লাইক ফলো না দেওয়া থাকে তাহলে অবশ্যই আমার পেজে একটা লাইক আর ফলো আর নোটিফিকেশন বাটনসটা অন করে দিবা। আর যারা নাকি আমার রেগুলার একদম প্রাণ প্রিয় আপু আছো, একদম অলওয়েজ আমার সঙ্গে স্টাক হয়ে থাকো, তারা অবশ্যই অবশ্যই গ্রুপ শেয়ার করবা। হ্যাঁ, তোমার টাইম লাইনে শেয়ার করবা, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যেভাবেই পারো না কেন সবাইকে বলবা আমার পেজটা একটু ভিজিট করতে আর আমাকে একটু একটু করে ফলোয়ার্স ইনক্রিজ করে দিতে। চলো ফার্স্টে আমি যেই ড্রেসটা পরে আছি এটা দিয়েই স্টার্ট করি, because এই ড্রেসটা আমার কাছে আজকে এত ভালো লাগছে। আমার কাছে অনেকগুলো ড্রেস ছিল আজকে পরার মতো, বাট আমার কাছে মনে হয়েছে যে না, এই ওয়েদারের সঙ্গে এই ড্রেসের চাইতে সুন্দর কোনো ড্রেস হতেই পারে না। এত তোমার মনে করো বাইরে এত ঝড়ো হাওয়া বইতেছে, তার উপরে হচ্ছে তোমার এত সুন্দর একটা ড্রেস, এত প্রিটি একটা কালারের মধ্যে এসেছে, তাও আবার কমফোর্টেবল কটনের মধ্যে আছে। ওয়াও, এই ড্রেসটা কিন্তু শেড আকারে এসেছে, বল প্রিন্টের মধ্যে আছে। এখন বলো তো বল প্রিন্ট কার কার পছন্দ? আমার তো ছোটোবেলাতে আমার আম্মু সাদার মধ্যে কালো বল প্রিন্ট, লালের মধ্যে সাদা বল প্রিন্ট, দেন হচ্ছে যত বল প্রিন্ট ছিল আমাকে সব কিছু বল প্রিন্টের মধ্যে পরাইতো। মানে মানে মেয়ে বলে কথা, তার আর কি এরকম খুব পছন্দ ছিল। সো আমি এই ড্রেসটা যখন দেখলাম তখন আমার মনে হলো হ্যাঁ, আমি ছোটোবেলার কিছু একটা রিক্রিয়েট করতে যাচ্ছি, সুন্দর একটা বল প্রিন্ট ড্রেস পেয়ে গেছি। সো এটা হচ্ছে তোমার একদমই ফিরোজা, যেটা হচ্ছে তোমার নীলা নীলা আসমান যাকে বলে। হ্যাঁ, আজকের ওয়েদারের সঙ্গে ডিমান্ড রেখে এরকম সুন্দর একটা কালার। এটা হচ্ছে তোমার আপার বডিতে আছে। দেন হচ্ছে নীল থেকে তুমি যখন কমলাতে চলে যাবা তখন একটা গ্রিন পেয়ে যাবা। এই যে দেখো, এটা হচ্ছে মিডলে একটা গ্রিন টাচ পেয়ে যাবা, দেন নিচের দিকে হচ্ছে অরেঞ্জ হয়ে গেছে। সো তিনটা শেডের মধ্যে এই ড্রেসটা করা আছে। সো এই ড্রেসটার কোড নেম আমি দিয়েছি হচ্ছে আজকে Jhor Tufan। হ্যাঁ, Jhor Tufan না দিলে আজকে এই ড্রেসের আমি কোড দিতাম হচ্ছে কি বলে কি বলে কি বলে কালারফুল শেডস, ঠিক আছে? সো যেটাই বলো না কেন ড্রেসটা কিন্তু অনেক বেশি pretty R so comfortable, because of ড্রেসটা হচ্ছে পিওর কোয়ালিটির কটনের মধ্যে আছে। ফুল ড্রেসটা হচ্ছে তোমার এরকম সুন্দর করে হোয়াইট কালারের বল প্রিন্ট করা আছে, ছোটও না বড়ও না, মিডিয়াম সাইজের একটা বল বল প্রিন্ট করা আছে। তার সঙ্গে হচ্ছে এখানে জারি সুতোর ওয়ার্ক করেছে। ফুল ড্রেসটা হচ্ছে তোমার জারি সুতো আর সিকোয়েন্স দিয়ে করেছে। সো আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই যে এখানে তোমরা ওয়ার্কটা কি পেয়ে যাচ্ছ। এখানে হচ্ছে ফিরোজার সঙ্গে ফিরোজা দিয়েছে, এখানে হচ্ছে একদম গোল্ডেন কালার দিয়ে এরকম বল করে দিয়েছে, যেটা এটাও কিন্তু তুমি বলের একটা ঝোপ্পা পেয়ে যাচ্ছ। তারপরে হচ্ছে একটা একটা করে সিকোয়েন্স আছে। ফুল ড্রেসটার মধ্যে এরকম সুন্দর একটা গর্জিয়াস ওয়েতে কি করা আছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। নেকের অংশটা দেখো, নেকের অংশটা হচ্ছে এখানে হচ্ছে অরেঞ্জ ফ্লেভারটা দিয়েছে, দেন হচ্ছে বল প্রিন্টটা দিয়েছে, দেন আরও কিছু। দাঁড়াও আমি একটু আজকে ভুলে গেছি, আজকে হচ্ছে তোমার আমি ভাইব্রেট না দিয়েই অন করে দিয়েছি লাইভ। সো এখানে হচ্ছে তোমার স্কোয়ার ফিটের মধ্যে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। এ পাশ থেকে হচ্ছে তোমার অরেঞ্জ চলে আসবে, দেন হচ্ছে মিডলে তোমার ফিরোজা আছে, দেন একটু রেডিশ রেডিশ পিঙ্কিশ আছে, ব্ল্যাক আছে, সবগুলো দিয়ে সুন্দর একটা বলের যে চক্র বলে, জাল বলে, মায়া জাল, ঠিক আছে, এরকম সুন্দর একটা মায়া জালের ডিজাইন করে দিয়েছে। তার সঙ্গে হচ্ছে সেম কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি প্লাস হচ্ছে গোল্ডেন কালারে দিয়ে এরকম থোকা থোকা বল করে দিয়েছে, সিকোয়েন্সের ওয়ার্ক করে দিয়েছে। সো এটা হচ্ছে ড্রেসের উপর থেকে নিচ পর্যন্ত যতদূর অবধি তোমার চোখ যাবে ততদূর অবধি তুমি এই ওয়ার্কটাই পেয়ে যাবা। এইখানে এসে গ্রিনের সঙ্গে আবার সেমভাবে সুন্দর করে একটা সেতু বন্ধন রেখেছে, এখানে অরেঞ্জের সঙ্গে করেছে। আবার দেখো নিচের দিকে গিয়ে একটা প্রিন্ট করেছে, এখানে হচ্ছে তোমার অরেঞ্জ কালার আছে, এখানে ফিরোজা কালার আছে, এখানে হচ্ছে রেডিশ অরেঞ্জ কালার আছে, এটাকে ক্যারামেল কালারও বলা যায়, ঠিক আছে। অরেঞ্জ প্লাস হচ্ছে ক্যারামেল, দুটো মিক্সড কালার আছে। এখানে অল ওভার কিন্তু তোমার এরকম সুন্দর করে দিয়েছে। নিচের দিকে আবার এক কালারের একটা প্যানেল দিয়ে দিয়েছে, এটা কিন্তু এক্সট্রা আছে, তোমরা চাইলে এটা খুলে উপরের দিকেও লাগাতে পারো, বা তোমরা যদি মনে করো এই প্যানেলটা ইউজ করবা করতে পারো, না করলে না করতে পারো। Because of আমার লম্বা আমি দিয়েছি হচ্ছে ফর্টি এইট, তারপরও আসে নাই, চাইলে টেলার দিয়ে দিতে পারতো। তুমি যদি মনে করো যে তুমি ওটা দিয়ে প্যানেলটা দিয়ে করবা, তাহলে তুমি উপরের দিকে একটু কাটিং করে নিবা, that's it, এছাড়া আর কিছুই না, ঠিক আছে। সো ফুল ড্রেসটা হচ্ছে আনস্টিচ একটা থ্রি পিস আছে, পরলে যেরকম সুন্দর লাগবে, কমফোর্টেবল, এলিগেন্ট লাগবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটার সঙ্গে কোথায় মিল আছে বলো? নিচের দিকে যে দামানে তোমার সেকশনটা ছিল ফ্লোরাল একটা সেকশন, এখানে আবার পিঙ্কিশ পাতাও আছে। ওরে আল্লাহ, আর কি আছে বলো? সুন্দর এরকম করে ডিজাইন করে দিয়েছে, যেটা হচ্ছে তোমার ব্যাক পার্টের মধ্যে আছে। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে, নাইনটি বাই ফিফটি বডি হয়ে যাবে, লং হয়ে যাবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, এখানে হচ্ছে পিওর বল প্রিন্টটা বোঝা যাচ্ছে, হাতার মধ্যে স্লিভসের মধ্যে কোনো ওয়ার্ক নেই, এছাড়া প্রিন্টটা আছে সেম, এই যে ফিরোজা shade, green shade, caramel shade, এখানে আবার তোমার ফ্লোরালের থোকাটা আছে সেম ভাবে। এই যে দেখো আমার স্লিভসটা দেখো, এখানকার সঙ্গে এখানে মিল আছে, এখানকার সঙ্গে এখানে মিল আছে, এখানকার সঙ্গে এখানে মিল আছে, প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে তোমাকে অ্যাডজাস্টমেন্ট করে দিয়েছে। সো এটা গেল হচ্ছে ড্রেসটা। এটার সঙ্গে যে প্যান্টের কাপড়টা দিয়েছে, প্যান্টের কাপড়টা একদমই তোমার খুব সুন্দর একটা ক্যারামেল কালার দিয়েছে, অরেঞ্জ টাইপের ক্যারামেল কালার দিয়েছে। সো এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়, আড়াই গজ আছে, পিওর প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেটা হচ্ছে তোমার মালাই কটন তোমরা বলতে পারো, হ্যাঁ ফাইন কটন বলে অনেকে, মালাই কটন বলে অনেকে, ফাইন কটন বলে, যেটাই বলো না কেন, এগুলো হচ্ছে তোমার গরমের আরামদায়ক সাথী। এই যে যেটা খুলে ফেললাম সেটা কি বলো তো? সেটা দিয়ে তো আমার একটু ঢংসং করতে ইচ্ছে করতেছে। আমি আবার মাঝে মাঝে এরকম একটু ঢংসং করতে পছন্দ করি, because of অনেকেই বলে যে এই আপনি এত ঢং করেন কেন? আমি তো কোনো ঢংই করি না ভাই, আমার চাইতেও অনেক বড় বড় ঢঙ্গি আছে যারা নাকি লাইভে এসে আরও বেশি ঢং করে। সো আজকে আমি জাস্ট একটু ঢং করে দেখিয়ে দিলাম যে এই দুপাট্টাটা যারা নাকি হিজাবি আছো, বড় বড় দুপাট্টা পরতে পছন্দ করো, সেই আপুরাও কিন্তু নিয়ে নিতে পারবা। এখানে আবার ট্যাক্সরা কাটিং করা আছে, এখানেও সেমভাবে বল প্রিন্ট করা আছে, ফিরোজা colour, green colour, orange colour. Then হচ্ছে মিডলে এরকম সুন্দর যে দামানে তোমার ফ্লোরাল প্রিন্টটা ছিল সেই প্রিন্টটা আছে। আমি না ছোটোবেলাতে যখন আমি ফার্স্ট ফার্স্ট থ্রি পিস পরা শিখেছি, হ্যাঁ আমি না দেখতাম কি ইন্ডিয়ান নায়িকারা না যে এইরকম করে দুপাট্টা নিত, ঠিক আছে, এত ভালো লাগতো, মনে হতো কি হ্যাঁ আমিও একটু নিজেকে নিজে একটু নায়িকা নায়িকা একটা ফিল দিতেছি। সো এইরকম সুন্দর করে তুমি নিতে পারো, এক সাইডে নিতে পারো, ঘুরাইয়া নিতে পারো, দেন হচ্ছে তোমার এরকম সুন্দর করে মাথায় নিতে পারো, যেভাবে ইচ্ছা সেভাবেই নিয়ে নিতে পারো। আচ্ছা, শেহনাজ আক্তার বলতেছো প্রাইস কত? আপু প্রাইসটা শুনলে মন খুশি হয়ে যাবে, ট্রাস্ট মি। মনে হবে তিনটা কালার আছে, তিনটা কালারই নিয়ে নিই, তিন দিন তিন ধরনের লুকে যাব, এত সুন্দর একটা প্রাইসে দিয়ে দিব। সো আমি কিন্তু এখন প্রাইসিংটা করে দিব, because আমি খুব সুইফটলি ড্রেসগুলো দেখিয়ে দিই। আচ্ছা, স্বপ্ন রঙিন বলতেছো আপু তোমার বাসা কোথায়, কারেন্টও আছে, আবার সুন্দর লাইভ করতে পারছো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার একটা ফ্রেন্ড একটু আগে ফোন দিয়েছিল, ও বলতেছিল যে ওর এখানে কারেন্ট নাই, ইভেন কি তোমার হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে, ঠিক আছে, রাস্তাতে নাকি হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে, আর অনেক জায়গাতে শুনলাম কারেন্টও নাই। সো আলহামদুলিল্লাহ আমার কিন্তু কারেন্ট আছে, সেই জন্য আমি ভয়ে ভয়ে দ্রুত দ্রুত লাইভ করে দিচ্ছি যে যদি আমার কারেন্ট চলে যায় তাইলে তো আমি একদম শেষ। সো এর মানে হচ্ছে আমি দ্রুত দ্রুত ড্রেসটা দেখাবো, দ্রুত দ্রুত প্রাইসটা দিয়ে দিব, আর তোমরা দ্রুত দ্রুত ঝটপট ঝটপট করে কি করবা, অর্ডার প্লেস করে দিবা। নীলপরি বলতেছো আপা আপনার ড্রেস ঢিলা করে বানাইয়া পরে পিছনে পিন করে আটকাইয়া পরে ফিটিং করার মানে কি? পরে ফিটিং করার মানে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের লাইভের জন্য আমরা কি বলে ফ্রি সাইজের ড্রেসগুলো বানাই, ঠিক আছে। এই ড্রেসটা আমি একবারই ইউজ করি, দেন হচ্ছে এটা আমার সেলে চলে যায়। এখন যদি আমি আমার বডি শেপে বানাই তাহলে সেটা তো সবার বডিতে আসবে না সুইটহার্ট নীল পরি, ঠিক আছে। আপনাকে সুন্দর করে এক্সপ্লেইন করে দিলাম। আমি তো পিছনে একটা সেফটি পিন দিয়ে লাগাই, আপনি বড় বড় ব্র্যান্ড যারা প্রমোট করে, ঠিক আছে, ঠিক আছে, ইভেন কি আপনি বারিশ আপুকে দেখবেন, ঠিক আছে, বারিশ আপু যখন আপনার আনজারা ড্রেসও পরে তখনও কিন্তু উনি পিছনে একটা পিন আটকিয়ে নেয়, because of উনার বডি সাইজে যদি জিনিসটা বানানো হয় শুধুমাত্র উনি ইউজ করতে পারবে, এর বাইরের বডির আপুরা ইউজ করতে পারবে না। তার মানে ওটা আপুর কিনে নিতে হবে বা আনজারা থেকে উনাকে একদম ফ্রি অফ কস্টে দিয়ে দিতে হবে। সো ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন, লাইভ করা এত কিন্তু ইজি না, বাসায় বসে বসে কমেন্টস করা অনেক ইজি, ঠিক আছে, বাট আমাদের জায়গায় এসে আধা ঘন্টা এক ঘন্টা সেই যে গুজে কথা বলেন, তাও আবার কি মানে শুধু চোখ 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 দেখে, তখন বুঝবেন যে আসলেই এটা রান্না বান্না করাটা যেমন কঠিন একটা কাজ, সেরকম লাইভ করাটাও একটা কঠিন একটা কাজ। সেজে গুজে শুধু আসলেই হতো না, নিজেকে প্রেজেন্টেবল করাও একটা খুব বড় একটা ব্যাপার। তার উপরে এত সুন্দর করে বক বক করা, যেটা আপনি চাইলেও পারবেন না, ঠিক আছে। এই কথাটা শুধুমাত্র ওই আপুদের উদ্দেশ্যে বললাম যারা নাকি খোঁচা মেরে কথা বলতে পছন্দ করেন। এনিওয়ে, আমি আমার কাজ করি, আপনি আপনার কাজ করেন, আমার লাইভ দেখে এনজয় করেন, ড্রেস দেখে অর্ডার প্লেস আউট করেন, ঠিক আছে, সুন্দর সুন্দর ড্রেস বাসায় বসে পরে থাকেন, মজা করেন, এটাই হচ্ছে আপনার কাজ। আর আমার যেটা কাজ সেটা আমি করি। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ডের নিচে, এক হাজারের নিচে, যার মাত্র যার মাত্র কি বলবো, যার মাত্র দাম আমি বলতে গিয়েও হিচকিচ হিচহিচ করতেছি যে এই ড্রেসটা আমি হাজারের উপরে দিলেও কিন্তু পারতাম, বাট দিব না, তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি তো সেই জন্য এই ড্রেসের প্রাইস আমি দিয়ে দিয়েছি হচ্ছে নাইন হান্ড্রেড এইট্টি টাকা, নয়শো আশি টাকা মাত্র, অনলি নয়শো আশি টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ take a screenshot right now and order place করে দিবা। কোথায়? গেট স্মার্ট বিডির ইনবক্সে। এখন অনেকের কাছে প্রশ্ন আসে, আপু ইনবক্সে তো যেতে পারছি না, ইনবক্সে যেতে হলে কি করতে হবে? আমার লাইফটা যখন শেষ হয়ে যায় তখন সেন্ড মেসেজ একটা অপশন থাকে রাইট সাইডে, ঠিক আছে? তোমার রাইট সাইডে নিচের দিকে একটা সেন্ড মেসেজ অপশন থাকে, সেখানে তুমি একটা জাস্ট ক্লিক করবা, দেন আমার ইনবক্সে চলে যাবা। আগে থেকেই স্ক্রিনশট নিয়ে রাখবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে দিবা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটা কিন্তু আরও বেশি ফাটাফাটি, সেটা হচ্ছে তোমার ক্যারামেল কালার। আজকে আমি যেই ড্রেসটা পরে আছি, যেই শেডের ড্রেসটা পরে আছি সেটারই উলট পালট উলট পালট করে দেখিয়ে দিব। কালারটা এত বেশি জোস। আর আমি ঢিলা ঢালা ড্রেস পরি তার মানে এই না যে আমাকে দেখতে খারাপ লাগে, আমি পিছন থেকে পিন করে পরি এই কারণে যে ঢিলার মধ্যেও আমাকে যাতে দেখতে মার্জিত লাগে, দেখতে আমাকে সুন্দর লাগে। আমি চাইলেও আমার বডি একদম শো করে আপনাদেরকে দেখাতে পারতাম, ঠিক আছে? বাট আমি এতটা শো করতেও পছন্দ করি না, যতটা করি আলহামদুলিল্লাহ আছে। This is my work, that's why আমি করতেছি। হ্যাঁ, যখন আপনি আপনার ওয়ার্কটা ছাড়া, ও মা গো, যে কোনো সময় কিন্তু কারেন্ট চলে যেতে পারে, যদি কারেন্ট চলে যায় তাইলে কিন্তু আমি পুরো একটা বাস খেয়ে যাবো। হ্যাঁ, সো দ্রুত দ্রুত সেকেন্ড কালারটা দেখিয়ে দিই। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ক্যারামেল কালারের মধ্যে আছে। এপাশে তোমার খুব সুন্দর ক্যারামেল কালার আছে, দেন হচ্ছে তোমার বল প্রিন্ট করা আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করানো আছে। দ্রুত দেখাচ্ছি কারেন্ট চলে যাওয়ার ভয়ে। দেন হচ্ছে এখানে হচ্ছে অরেঞ্জ কালার আছে, অফ হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে, লেমন কালার আছে, ব্ল্যাক কালার আছে, সবগুলো কালার দিয়ে এখানে একটা স্কোয়ার বক্সের প্রিন্ট করা আছে। সেমভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। নিচের দিকে যখন তুমি যাবা তখন তুমি দেখতে পাবা এখানে কি কি আছে। দেখো এখানে হচ্ছে ক্যারামেল কালার, এটা হচ্ছে তোমার পিওর অরেঞ্জ কালার, আর এখানে আবার সেম ভাবে গিয়ে অরেঞ্জ আছে, পিঙ্ক আছে, অফ হোয়াইট আছে, ব্ল্যাক আছে, আর হচ্ছে তোমার লেমন কালার। এই কয়টা কালার দিয়ে এরকম সুন্দর করে ফ্লোরাল একটা প্রিন্ট দামান করে দিয়েছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে দিয়েছে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা সেম টু সেম ভাবে দামানের মতো প্রিন্ট করে তোমার ব্যাক পার্টটা দিয়েছে, আর দু দুটো স্লিভসের অংশ এখান থেকে দিয়ে দিয়েছে। তিনটা শেডের মাঝখানে আছে, এখানে একটা শেড আছে যেটা ক্যারামেল, এখানে অরেঞ্জ আছে, আর এখানে হচ্ছে ফ্লোরাল শেডটা আছে। সো এই ড্রেসগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর অথেন্টিক কটনের মধ্যে করা আছে। এটার সঙ্গে যে তোমার প্যান্টের কাপড়টা দিয়েছে একদম অরেঞ্জ, টকটকা অরেঞ্জ যাকে বলে, সেটার মধ্যে দিয়েছে কটন আছে, ফাইন কটন বলো, মালমাল কটন বলো, যেটাই বলো না কেন সেই কটনের মধ্যেই কিন্তু ড্রেসটা আছে। আর এটা হচ্ছে তোমার ফুল টু বল প্রিন্টের একটা দুপাট্টা। এই যে দেখো পিছন সাইড কেন ধরে ফেললাম। আচ্ছা, সেলিনা পারভিন বলতেছো অনেক সুন্দর ড্রেস। ইয়াস, আজকের ড্রেসটা বললাম না ওয়েদার ডিমান্ডেবলের সঙ্গে অনেক বেশি প্রিটি একটা কালেকশন। সো এখানে হচ্ছে ট্যাসটা করে ক্যারামেল আছে, এখানে অরেঞ্জ আছে, দেন হচ্ছে এখানে মিডলে খুব সুন্দর করে lemon, orange, black, off white, then caramel colour দিয়ে এরকম চক্কর চক্কর একটা প্রিন্ট করে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা যার পছন্দ হবে মাস্ট বি স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস আউট করে দিবা। ড্রেসের প্রাইস কিন্তু অলরেডি তোমরা জেনেই গেছো, ড্রেসের প্রাইস হচ্ছে only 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 nine hundred eighty টাকা, নশো আশি টাকা মাত্র। এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস যদি তোমরা পাও তাহলে কি গেট স্মার্ট ছেড়ে আর কোথাও যেতে ইচ্ছে করে? কোথাও যেতে ইচ্ছে করে না। জাস্ট অলওয়েজ গেট স্মার্টের সঙ্গে থাকলেই স্মার্ট হয়ে যেতে হয়। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস হচ্ছে নশো আশি টাকা, নাইন হান্ড্রেড এইটি টাকা। আচ্ছা, ও উম্মে সালমা বেগম দীপ্তি বলতেছেন তোমার পরনেরটা নিতে চাই। ওকে আপু, আমার পরনেরটা নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিতে হবে, গেট স্মার্ট বিডিতে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? সো ঝটপট করে অর্ডার প্লেস করে ফেলো, যতক্ষণ আমি লাইভে আছি লাইভে থাকাকালীন অর্ডার প্লেস করে ফেলো, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে নেক্সট কালার। নেক্সট কালারটা হচ্ছে অরেঞ্জ আর মাজেন্ডা শেডের মধ্যে আছে। অরেঞ্জ মাজেন্ডা, আমি ফার্স্টে না যখন অরেঞ্জ আর মাজেন্ডা শেডটা দেখেছিলাম তখন হচ্ছে একটা ইন্ডিয়ান মুভিতে দেখেছিলাম যে অরেঞ্জের সঙ্গে মাজেন্ডা শেডটা এত ভালো যায়। আমার কাছে মনে হয়তো অরেঞ্জ, মাজেন্ডা, রেড এগুলো তো সব একই কম্বিনেশনের ড্রেস, এগুলোর সঙ্গে কি কন্ট্রাস্ট যায়? ইয়েস, কন্ট্রাস্ট খুব সুন্দর করে যায়। সো ফার্স্টে হচ্ছে এপাশে হচ্ছে অরেঞ্জ আছে, একদম টক টকা কমলা কালার যাকে বলে, কমলা কমলা সুন্দরীগুলা। আমার মেয়ে কি বলে জানো, ওই যে একটা গান আছে না, ওই যে কমলায় নৃত্য করে, ও বলে কি কমলায় নৃত্য করে খনকিয়া খনকিয়া, ঠিক আছে? ও ছোট তো থমকিয়া থমকিয়া বলতে না আবার বলে কি খনকিয়া খন খনকিয়া এরকম ভাবে বলে। তো এই গানটা আমার এখন মনে পড়ে গেল এই ড্রেসটা দেখে। সো ফুল টু হচ্ছে তোমার আপার বডিতে অরেঞ্জ কালার হবে, দেন হচ্ছে তোমার মাজেন্ডা কালার হয়ে যাবে, যেটা হচ্ছে তোমার হট পিঙ্ক মাজেন্ডা। দেন হচ্ছে এখানে হচ্ছে সেম ভাবে তোমাকে কি করে দিয়েছে, প্রিন্টটা করে দিয়েছে, নিচে আবার অরেঞ্জ কালারের একটা প্যানেলও করে দিয়েছে। এটা হচ্ছে তোমার নেকের অংশটা মাজেন্ডা কালার আছে, off white, blue, black, lemon, magenta সব কম্বিনেশনের একটা গোজামিল ফ্লাওয়ার প্রিন্ট করে দিয়েছে। তার সঙ্গে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমার গোল্ডেন কালারের সিকোয়েন্স বসিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে ফুল টু ড্রেসের ফ্রন্ট পার্ট, সাইডে তো তোমার বল প্রিন্ট থাকছেই, সাথে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, তিনটা শেডিংয়ের মধ্যে আছে। এপাশেও একটা প্যানেল দিয়ে দিয়েছে যেটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আছে। আপু তোমার কাছ থেকে প্রায় দশ পিস নিয়েছি, আলহামদুলিল্লাহ। এই যে দেখো, যারা আমাকে পছন্দ করে, আমার ঢিলা ঢালা স্টাইল দেখতে পছন্দ করে, তারা কিন্তু আমার কাছ থেকে নিচ্ছে, কোনো কমপ্লেন নেই। আর কিছু কিছু উড়া পাখি আছে যাদের কাজই হচ্ছে একটা উড়ে এসে ডালে বসবো আর অন্যের ডালের মই ভেঙে দিয়ে চলে যাব, তাই তো? আচ্ছা দেখো, এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও খুবই সুন্দর প্রিন্টের মধ্যে করা হয়েছে। এই প্রিন্টটা কিন্তু তোমার দামানের মধ্যে ছিল। এখানকার কালারটা উফ, সুপার লাগতেছে। মাজেন্ডা কালার আছে, লেমন কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, অরেঞ্জ কালার আছে। ফুল ড্রেসের ব্যাকপার্টটা হচ্ছে এটা। আর এখান থেকে তুমি দু দুটো স্লিভসের অংশ পেয়ে যাবা, বল প্রিন্টের মধ্যে আছে, অরেঞ্জ আছে, মাজেন্ডা আছে, আর এখানে হচ্ছে তোমার কম্বিনেশনের মধ্যে আছে। সো এই ড্রেসটা হচ্ছে থার্ড নাম্বার কালার, এই ড্রেসের থার্ড নাম্বার কালার। আমি যেই ড্রেসটা পরে আছি এটার থার্ড নাম্বার কালার হচ্ছে এটা। থার্ড দেখাচ্ছি নাকি ফোর্থ দেখাচ্ছি বুঝতেছি না। Third third one two three, third number colour. আর এটা হচ্ছে তোমার মাজেন্ডা একটা প্যান্টের কাপড়, যেটা হচ্ছে পিওর প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে আছে। দুপাট্টাগুলা তো আমাকে আজকে বলছে তুমি একটা মারডালা সঙ্গে দিয়েই দাও একটা ড্যান্স, ঠিক আছে, এরকম সুন্দর। এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টা, ফুল দুপাট্টাটা হচ্ছে এই পাশ থেকে একদম অ্যারো সাইডের বা ক্রস কাটিং এর মধ্যে অরেঞ্জ আছে, বল প্রিন্ট আছে, মাজেন্ডা আছে, বল প্রিন্ট আছে। আর এখানে হচ্ছে ফ্লোরাল একটা ভাইবস আছে। ওয়াও, এখানকার যে শেডটা, এখানকার যে ফিরোজা শেডটা, মাজেন্ডা শেডটা, অরেঞ্জ শেডটা, তার উপরে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের যে তোমার বল প্রিন্টটা আছে, এত বেশি অ্যাট্রাক্ট করতেছে। যারা নাকি এই ড্রেসটা আজকে এই ঝড় তুফানের দিনে মিস করবা, আমার কাছে চিরজীবন বলবা যে আপু ড্রেসটা এনে দাও, তখন আমি পারবো না, because of এই ড্রেসগুলোর রিস্টক আর হবে না, ঠিক আছে। সো দ্রুত দ্রুত এই ড্রেসের স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে এখনই ইনবক্স করে দিবা। অনেকে আছে তোমরা বলো আপু এতবার বলো কেন, because of তুমি অনেক কিছু জানো, আরেকজন অনেক কিছু জানে না। সো যে আপুটা জানে না তার জন্য আমি বারবার রিপিট করি, আর যেহেতু তুমি জানো সো তোমাকে কিছু বলার নাই। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার নাইন হান্ড্রেড এইটি টাকা, নয়শো আশি টাকা মাত্র, অনলি নয়শো আশি টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিবা আজকে আমার মতো একদম ফুরফুরা একটা মেজাজে থাকবা, ঠিক আছে। ফুরফুরা মেজাজের একটা ড্রেস, একদম ঝড় তুফানে ঝড় তুফান বয়ে দেওয়ার মতো একটা ড্রেস। হ্যাঁ, আচ্ছা আমি নেক্সট কালেকশনে দেখাই দেই, সেটা হচ্ছে কি আসিম জোফা। হ্যাঁ, আসিম জোফার একটা কালেকশন আমার কাছে চলে এসেছে। এটা অল্প আছে, হ্যাঁ আমি বারবার বলে দিচ্ছি এই ড্রেসটা অল্প আছে, মানে অল্প আছে, হয়তো বা কত পাঁচ সাত দশ পিস হবে, এই দশ পিস হবে কিনা সন্দেহ, আমি বলতে পারবো না, পাঁচ সাত পিসের মতো হবে, because of এই ড্রেসটা হচ্ছে তোমার ক্যাটালগের ড্রেস, ঠিক আছে। সো ফার্স্টে আমি ক্যাটালগটা দেখিয়ে দিই। এই যে দেখো, ঠিক আছে, এই যে দেখো, এটা হচ্ছে আসিম জোফা, আসিম জোফা ব্র্যান্ডের এই কালেকশনটা। এটা হচ্ছে তোমার ক্যাটালগটা, ক্যাটালগটা আমি সরিয়ে রাখলাম। দেন হচ্ছে কি দেখাবো কি দেখাবো এত সুন্দর একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা কালার, যেটা হচ্ছে তোমার কলিজা মাখা কালার, ঠিক আছে। কলিজা মাখা এখন কেন বললাম, এটাকে না ডিরেক্ট কলিজা তুমি বলতে পারবে না, এটার মধ্যে একটু জাম মিক্সড আছে, জাম আর কলিজা একসঙ্গে ভেঙে যে মিক্সড করলে একটা সুন্দর কালার আসবে না, সেই সুন্দর কালারটা এই ড্রেসের মধ্যে আসে। এটা কিন্তু একদম তোমার সফট একটা লনের মধ্যে থাকবে। ফুল ড্রেসটা আরাম আরাম আর আরাম। এখানে হচ্ছে তোমার কলকা একটা প্রিন্ট আছে, সাইনটা একটু ডিফারেন্ট টাইপের, হ্যাঁ কিছুটা হচ্ছে তোমার কেমন জানি একটু অ্যারো অ্যারো টাইপের একটা সাইন আছে, বা ঝুমকোলতাও বলতে পারো, খুব সুন্দর করে লাগতেছে। আমার কাছে ড্রেসের ডিজাইনটা খুব বেশি পছন্দ হয়েছে। এ পাশেও আছে, এ পাশেও আছে, আর মিডলে হচ্ছে তোমার ফুল টু তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, যেটা হচ্ছে হোয়াইট কালার, অফ হোয়াইট না, এটা হচ্ছে হোয়াইট কালার। আর হচ্ছে তোমার সিকোয়েন্স দেওয়া আছে, এই যে মাইক্রো মিনি গ্লিটারি সিকোয়েন্স দেওয়া আছে। ফুল ড্রেসের মিডলটা হচ্ছে এরকম সুন্দর করে পাঞ্জাবি গলা দিয়ে নেকটা করা হয়েছে। নিচের দিকে যত যাবা, এই পর্যন্ত যত যাবা সব জায়গায় হচ্ছে এমব্রয়ডারি। দেন তুমি নিচের দিকে যাবা, কালারফুল একটা কি বলে দুটো ফ্লাওয়ার প্যানেল পেয়ে যাবা, এ পাশ থেকেও আছে ও পাশ থেকেও আছে। এই ড্রেসগুলার কোনো একটা অংশে তুমি এমব্রয়ডারি ছাড়া পাবা না। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে ড্রেসের দামানের পার্টটা একদম নিচ অবধি আছে, এই পর্যন্ত হচ্ছে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখো, ক্লোজলি দেখিয়ে দিই, এটা হচ্ছে তোমার এমব্রয়ডারির ওয়ার্কটা। সো এটা গেল হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, ফ্রন্টের যে সাইডে ছিল, দুই সাইডে ছিল, সেটা তোমার ব্যাক পার্টে দিয়ে দিয়েছে এরকম করে। নিচের দিকে একটা প্যানেল আছে, এরকম সুন্দর একটা প্যানেল আছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ, যেটা হচ্ছে তোমার কি বলে ব্যাক পার্টের সঙ্গে ম্যাচিং করে দিয়েছে, ঠিক আছে। ও মা, কি দিব আর কি দিব বলো, দিয়ে দিলাম একটা সুন্দর চিকেন কারির প্যান্ট দিয়ে দিলাম। এই যে দেখো, এটা হচ্ছে তোমার হোয়াইটের মধ্যে একটা চিকেন কারির প্যান্ট। এটার সঙ্গে যদি এই ড্রেসটা, আমি বলবো কি এই ড্রেসটা না লং বানাবা না, ঠিক আছে, এই ড্রেসটা তোমার সেমি লং বানায় না, কিছু পাকিস্তানি স্টাইলের, এ পাশ থেকে একটু ঢিলা থাকলে এ পাশে দুটো একটু লাইনের মতো পড়ে। দেন হচ্ছে এই পায়জামাটা তোমরা করে ফেলবা, ডিভাইডার করো, সালোয়ার করো, দেন হচ্ছে কি বলে সারারা গারারা করো, যেটাই করো না কেন, চাপা সালোয়ার করো, যেটাই করো না কেন, খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে তোমার কলকার মধ্যে করা আছে এমব্রয়ডারি, প্লাস হচ্ছে তোমার চিকেন কারি করা আছে। ফুল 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 প্যান্টের কাপড়টা দেখো হোয়াইটের মধ্যে দিয়েছে। তুমি জাস্ট কন্ট্রাস্টটা দেখো, তুমি জাস্ট এখানকার যে প্রিটিনেসটা আছে সেটা দেখো, ড্রেসের ভিতরে হারায় যাওয়ার মতো একটা ড্রেস। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, এই যে দেখো ক্রিমি ক্রিমি একটা দুপাট্টা, ব্লু আছে, এখানে নীলটা কিন্তু অনেক বেশি অ্যাট্রাক্ট করতেছে। বড় সড়ো একটা ফুল আছে, বড় একটা ফুল আছে। এখানে হচ্ছে হোয়াইট দিয়ে আউটলাইন করা হয়েছে। এখানে হচ্ছে সেম কালারটা ড্রেসের কালার আছে, অরেঞ্জ কালার আছে, জ্বলন্ত জ্বলন্ত একটা কালার আছে। আর ফুল দুপাট্টাটাতে এরকম বড় নাইনটি পাশ যেখানে আছে সেখানে এরকম করে কুশি কাটার লেস দেওয়া আছে, দুই পাশে নাইনটি পাশে কুশি কাটার লেস দেওয়া আছে। এ পাশে হচ্ছে ফিফটি পাশটাতে তোমার সেলাই করে দেওয়া আছে। তার মানে তুমি রেডি একটা দুপাট্টা পেয়ে যাচ্ছ। এখন এটার প্রাইস যদি আমি আঠারোশো বাইশশো পর্যন্ত ঠেকাই তাহলে কি আমার কাছে ইনজাস্টিস হবে? একদম হবে না তো। বাট ওই যে বললাম কাঙালিনী, আমি তো তোমাদের ভালোবাসার কাঙালিনী, ভালোবাসলে আমি অনেক বেশি ভালোবাসি, যাকে ভালোবাসি মন থেকেই ভালোবাসি। সো তোমাদেরকে এত বেশি ভালোবেসে ফেলেছি যে আমার প্রফিট আমার মাথায় থাকে না, শুধু তোমাদের কথাই আমার মাথায় থাকে। সো এই ড্রেসের প্রাইস আমি দিয়ে দিয়েছি কি one thousand four hundred fifty টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা।
দে বা যারা নিবা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে এখনও ইনবক্স করে ফেলবা। ড্রেসের প্রাইস হচ্ছে one thousand four hundred and fifty টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র। So beautiful, so beautiful and so beautiful. Last but not the least, আজকে লাইভের সেরা কালার, যেটা হচ্ছে তোমার এই ওয়েদারের সঙ্গে ডিমান্ডিং করে দিয়ে দিব। এটা কি ক্যাটালগটা দেখাবো দেখাবো দেখাবো? এই যে দেখো, এটা ক্যাটালগটা আমি দেখাচ্ছি না because of যেই কালারটা আমার হাতে এসেছে ক্যাটালগের কালারটা চেঞ্জ, তো তোমরা আবার আমাকে মাথা খেয়ে ফেলবা, আপু ক্যাটালগের কালারটা দেখিয়েছো, এখন ক্যাটালগের কালারটা দাও। এখন ক্যাটালগের কালারটা তো আমার কাছে আসে নাই, আমার কাছে এসে তো তো এই বৃষ্টি ভেজা কালারটা, যেটা হচ্ছে তোমার পার্পল কালার, তার সঙ্গে হচ্ছে ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। কম্বিনেশনের ড্রেস আমি তো পুরা মানে পাইলেই পুরো খায়া ফেলি এরকম টাইপের, যে এত সুন্দর কম্বিনেশনের ড্রেস কোথা থেকে পায় ওরা, কোথা থেকে পায়, শুধু আমার আপুদের জন্য খুঁজে খুঁজে পায়। দেখো এটা হচ্ছে তোমার পার্পল, ল্যাভেন্ডার পার্পল যাকে বলে, লাইট ল্যাভেন্ডার পার্পলের সঙ্গে একটু ব্লু মিশ্রিত আছে, ঠিক আছে। ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে সেলফ একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। এই যে দেখো এখানে খুব সুন্দর করে সেলফ একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। নেকের অংশটা এখানে হচ্ছে হাফ গোল গলা আছে, দেন হচ্ছে নিচের দিকে পাঞ্জাবির ছোট একটা গলার মতো করে দিয়ে ব্ল্যাক কালারের এমব্রয়ডারি প্লাস হচ্ছে ব্ল্যাক কালারের সিকোয়েন্স বসানো আছে। আফরোজা বুলা বলতেছে সুন্দর আপু সুন্দর, thank you very much. এই যে দেখো এখানে এমব্রয়ডারি হচ্ছে ব্ল্যাক কালারের সুতা দিয়ে করা আছে, ব্ল্যাক কালারের সিকোয়েন্স বসিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে নেকের অংশ, উপর থেকে একদম নিচ পর্যন্ত এরকম সুন্দর করে প্রিন্টের মধ্যে পেয়ে যাবা। লাইট পিঙ্ক আছে, দেন হচ্ছে পিচ পিঙ্ক আছে, ওয়াও টাইপের একটা ব্লু আছে, সবগুলো মিলায়া তোমাকে একটা প্রিন্ট করে দিয়েছে। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। কালারগুলো দেখবা, ঠিক আছে, কালারগুলো দেখবা, প্রিন্টটা দেখবা, কাপড়ের কম্বিনেশন নিয়ে বা কাপড় নিয়ে কোনো চিন্তা করার কিছু নাই, কাপড় হচ্ছে এ ওয়ান টাইপের কটন দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট, আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ। এটার সঙ্গে কি দিব, একটা ব্ল্যাক কালারের সালোয়ার দিয়ে দিই, তাহলে কি খুশি হয়ে যাবা না? না না, আরও কিছু দিব খুশি করার জন্য, সেটা হচ্ছে এই ব্ল্যাক কালারের চিকেন কারির সালোয়ারটা দিয়ে দিব। এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের চিকেন কারির একটা সালোয়ার আছে, যেটা হচ্ছে তোমার নিচের দিকেও থাকবে, উপর দিকে যখন যাবে তখনও তুমি এরকম এমব্রয়ডারি ফ্লাওয়ারটা পেয়ে যাচ্ছ। সো এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের সঙ্গে কম্বিনেশনটা জোস, মানে এক কথাই হচ্ছে জোস। তোমার পরা ড্রেসটা হবে হুসনা আরা পারভিন, ইয়াস আপু আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল আছে। ইভেন আমার পরা ড্রেসের তিন তিনটে কালার আমি দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা কালারই একটার চাইতে একটা মারাত্মক বেশি সুন্দর। আর আমার ড্রেসের প্রাইসও কিন্তু খুবই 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 বাজেট ফ্রেন্ডলি, যেটা হচ্ছে নাইন হান্ড্রেড এইটি টাকা, নশো আশি টাকা আমার গায়ের পরাটা। সো ঝটপট করে নিয়ে নিবা। আর এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের প্যান্টের কাপড়, যেটার মধ্যে চিকেন কারি ওয়ার্ক করা আছে। দুপাট্টাটার সাইডে দেখো কি সুন্দর করে ওয়ার্ক করেছে, যেটা হচ্ছে এই যে তোমার cutwork embroidery sequence, cutwork embroidery sequence.
আর কি চাই বলো? নাইনটি পাঁচটাতে যদি কাটওয়ার্ক এমব্রয়ডারি সিকোয়েন্স থাকে তাহলে মিডল প্রিন্ট আর দেখার কিছু থাকে না। বাট এখানকার যে মিডল প্রিন্টটা আছে সেটাও খুবই সুন্দর করে দিয়েছে, একদম রেডি একটা দুপাট্টা আছে, সাইডে হচ্ছে এখান থেকে তোমার খুব সুন্দর করে সেলাই করা আছে। এখন আমি কি করব, ঝটপট করে স্ক্রিনশট নিতে বলবো, because of আমি ভয় পাচ্ছি কখন কারেন্ট চলে যায়, কখন আমার বারোটা বেজে তেরোটা বেজে যায়। সো আমাকে কি করতে হবে, দ্রুত দ্রুত ড্রেসগুলো তোমাদেরকে দেখিয়ে ফেলতে হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে পাকিস্তানি একটা লনের মধ্যে আছে, ঠিক আছে? সো নিয়ে নিবা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা চিকেন কারি প্যান্টের কাপড় দিয়েছে। তারপরে হচ্ছে তোমার দুপাট্টাটাও তোমার সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাটওয়ার্ক সিকোয়েন্স করে দিয়েছে। So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস আছে কত? ষোলোশো না? হ্যাঁ ষোলোশো দিছো না? না তোমরা কি ষোলোশো দিতে পারো না ড্রেসের প্রাইসটা? ড্রেসের প্রাইস হচ্ছে one thousand four hundred eighty টাকা, চোদ্দোশো আশি টাকা মাত্র, অনলি চোদ্দোশো আশি টাকা। চোদ্দোশো আশি টাকাতে এই ড্রেস মানে পাওয়া যায় না, পাওয়া যায় না, ঠিক আছে? এই ড্রেসও আছে, অল্প পিসেস আছে। So take a screenshot with phone number and address দিয়ে get smart bd থেকে নিয়ে নিবা। ড্রেসের প্রাইস হচ্ছে one thousand four hundred eighty টাকা, চোদ্দোশো আশি টাকা। আর আমার গায়ে পরা যেই ড্রেসটা আছে সেটা হচ্ছে Jhor Tufan, Jhor Tufan। আজকে বাহিরে যেমন Jhor Tufan আছে না, মনের ভিতরে Jhor Tufan আছে, সব কিছু মিলায় Jhor Tufan অফারে ড্রেসের তিন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। একটা তো আমি পরেই আছি, দুটো আমি হাতে ধরে দেখিয়ে দিয়েছি। সো ড্রেসের প্রাইস হচ্ছে নাইন হান্ড্রেড এইটি টাকা, নয়শো আশি টাকা মাত্র। নিতে হলে কি করতে হবে, Jhor Tufan উঠায় দিয়ে হলেও অর্ডার এখনই প্লেস আউট করে দিতে হবে, because of ড্রেসটা কিন্তু খুব বেশিক্ষণ থাকবে না। হ্যাঁ, so take a screenshot with phone number and address. আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি, ইনশাল্লাহ আমি আবার কালকে লাইভে চলে আসবো আমার সেম টাইম, যেটা হচ্ছে তোমার মাগরিবের নামাজের টেন টু ফিফটিন মিনিটস পরেই আমি লাইভে চলে আসি। সবাই লাইভে জয়েন করবা, সবাই একটু শেয়ার করে দিবা, কেয়ার উইথ লাভ দিয়ে দিবা, আর আমাকে একটু বেশি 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 ভালোবাসবা, ঠিক আছে? সো টিল then সবাই ভালো থাকবা, টিল then take care, আল্লাহ হাফেজ।